আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু বুটিক্সের লেটেস্ট কিছু থ্রি পিস চলে আসে ঈদের পরে কালেকশন। অবশ্যই ফুল ভিডিওটা কমপ্লিট করে দেখবেন, সুন্দর কালেকশন দেখতে পাবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, PS boutique, Eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটি রয়েছে 01851444437, সাথে একটা জিপি নাম্বার রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান এবং 3-এর 18 নম্বর দোকান, আসলে কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট আজকে ভিউয়ার্স গারারা দিয়ে শুরু করতে দিচ্ছি। চমৎকার একটা গারারা ডিজাইন দেখাচ্ছে, দেখেন সম্পূর্ণ ড্রেসটা ওয়েল প্রিন্টের উপরে কাজ করা আছে খুব সুন্দর করে, এবং নিচে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ড্রেসটা খুব চমৎকার করে কাজটা দেখেন, অনেক সুন্দর করে এখানে কাজ করা আছে, সম্পূর্ণ জরি সুতা এবং মাল্টি সুতাতে কাজ করা। এবং আপনার গলাটার মধ্যে বিয়াস অনেক সুন্দর করে কুচি করা আছে, গলাটা সুন্দর করে গলাটা কুচি করা আছে। নিচের পোর্শনটা বিয়াস অনেক সুন্দরভাবে কাজ করা আছে। সম্পূর্ণ কাপড়টা খুব সফট একটা কাপড়ের উপরে কাজ করা হবে, হাতাটা কাজ করা হবে। সাথে গারারাটা দেখাচ্ছি, গারারাটা অনেক সুন্দর একটা চমৎকার গারারা আছে বিয়াস, সুন্দরভাবে চমৎকার একটা গারারা দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে গারারার মধ্যে। সম্পূর্ণ পুয়েল প্রিন্টে গারারাটা কাজ করা আছে খুব সুন্দরভাবে। গারারা একটা কালার হবে শুধুমাত্র একটাই বিয়াস। দোপাট্টা হবে চমৎকার একটা দোপাট্টা, সম্পূর্ণ মসলিনের একটা দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা। এই যে বিয়াস সুন্দর একটা দোপাট্টা আছে, সম্পূর্ণ প্রিন্ট করা, পুয়েল প্রিন্ট করা। এটা কিন্তু বিয়াস 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজ আছে বিয়াস। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা সিল্ক, হাফ সিল্কের একটা থ্রি পিস বুটিক্সের উপরে। এগুলো গরমের খুবই পরে আরাম পাবেন, কমফোর্টেবল একটা কাপড়, খুব চমৎকার করে কাজটা করা আছে। নিচের পোর্শনটা যেগুলো দেখেন বিয়াস, নিচটা খুব গর্জিয়াস করে কাজ করা আছে। 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। সাথে হাতাটা একটু দেখেন বিয়াস, হাতাটা কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, পুরো হাতাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা হবে অনেক সুন্দর করে। এই যে হাতাটা বিয়াস, সম্পূর্ণ হাতাটা কাজ করা আছে। এগুলো চুড়ি ব্যাসটা সবাই পরতে পারবেন, হাতাটা দিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা প্যান্টটা থাকবে খুব সুন্দর করে প্যান্ট কাট একটা প্লাজো, এই যে অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। এটা দোপাট্টা কিন্তু অনেক সুন্দর হাফ সিল্কের একটা দোপাট্টা, সম্পূর্ণ বড় একটা 5 হাতের একটা দোপাট্টা আছে। এগুলো যে কোনো জায়গায় পরে যাবেন, বাসার বাইরে নামাজ টামাজ পড়তে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে 1400 টাকা। 1400 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। একটা ব্ল্যাকের উপর একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স। ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ক্যাশমিলিয়ান কাপড়ের মধ্যে খুব চমৎকার করে কাজটা করা আছে সম্পূর্ণ করে। এখানে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে বাটাম করা আছে, খুব চমৎকার করে বাটামে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবং পুরো নিচটার মধ্যে সম্পূর্ণ ছোট ছোট করে ডলারের কাজ করা আছে, ফুয়েল প্রিন্টের কাজ করা আছে। ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে ব্যাকটা, এই যে ব্যাক পার্ট একটু দেখাই দিচ্ছি, ব্যাকে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এগুলো যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, সম্পূর্ণ রাবার স্ক্রিনের উপরে কাজ করা, তুলি স্টাইলে কাজগুলো করা হবে। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। এই যে প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো হবে সুন্দর করে। সাথে এটার কিন্তু দুপাট্টা হবে অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের উপর একটা ওড়না, খুব সুন্দরভাবে চমৎকার একটা বড় ওড়না আছে, 5 হাতের একটা দোপাট্টা। এই সুন্দর সাইজ ড্রেসটার সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 1450 টাকা। 1450 হলে সুন্দর ব্ল্যাক ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এগুলো সম্পূর্ণ quality full dress viewers, quality full design, quality full dress. এটা তো ভিউয়ার্স অনেক সুন্দর একটা মাথা নষ্ট করে একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস একটা ড্রেস। যারা একটা বুটিক্সের উপরে কমফোর্টেবল একটা গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তাদের জন্য ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে বুটিক্সের উপরে।
এবার হাতেরও কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে চমৎকার করে হাতেরও গর্জিয়াস কাজ করা আছে। সাথে দোপাট্টাটা পাবেন সম্পূর্ণ একটা অর্গানজার একটা দোপাট্টা। দেখেন কটনের মধ্যে অর্গানজা ওড়না কিন্তু ভিউয়ার্স পরলে খুবই সুন্দর লাগবে এবং খুবই কমফোর্টেবল একটা ওড়না। দেখেন খুবই গর্জিয়াস একটা ড্রেসের ওড়না, গর্জিয়াস একটা ড্রেস লুক আসবে ড্রেসটা পরলে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, কটনের উপর একটা প্যান্ট, আরামদায়ক একটা কাপড়ের মধ্যে এই যে প্যান্টটা কাজ করা আছে। এটা 36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। 1250 হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে ভিউয়ার্স। এটা দেখেন খুবই সুন্দর একটা কাপড়ের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা গর্জিয়াস একটা ড্রেস। নিচটা দেখেন ভিউয়ার্স, নিচটা সম্পূর্ণ পিটানো কাজ করা আছে খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে। হাতেরও সেম কাপড়ে হাতে হবে, প্লাস একটা কন্ট্রাস্ট একটা প্যান্ট পাবেন। আর দোপাট্টাটা ভিউয়ার্স অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ সেম কটনের উপর একটা দোপাট্টা, 5 হাতের উপর দোপাট্টা হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স 1350 টাকা। 1350 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques. যারা পাইকারি নেবেন অবশ্যই পাইকারি ড্রেসটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে দুটো নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসগুলো আপনাদেরকে বলে দেবো। এটা আরেকটা ডিজাইন দেখেন, ড্রেসটার লুকটা দেখেন ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ পুয়েল প্রিন্ট করা, সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের পেটের ড্রেসটা কাজ করা আছে, খুব সুন্দর করে কাজটা করা হবে। এবং হাতার মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর করে হাতার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এটারে কিন্তু আপনার গারারা পাবেন, প্লাস প্যান্ট কাট প্লাজো পাবেন, মেবি দুইটাই আছে, যারা যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। সাথে পাবেন একটা দোপাট্টা, চমৎকার করে একটা প্রিন্টের একটা ওড়না, খুব সুন্দর করে একটা কাজ করা আছে সম্পূর্ণ ওড়নার মধ্যে। এটার সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, প্রাইস পড়বে 1300 টাকা। 1300 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে। এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এটা বেসিক্যালি খুবই চমৎকার একটা ডিজাইন, কালার কম্বিনেশন সবচেয়ে সোবার হলো কালার এবং কম্বিনেশনটা ড্রেসটা ভিউয়ার্স অস্থির একটা ডিজাইন। দেখেন খুব সুন্দর করে একদম লেটেস্ট একটা থ্রি পিস কাজ করা। নিচটা যদি একটু দেখেন ভিউয়ার্স, নিচে কিন্তু অনেক সুন্দর করে দুইটা কম্বিনেশনের লেয়ার করা আছে এবং দুইটা কম্বিনেশনের কাজ করা আছে, খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা আছে। পিছনে কিন্তু সেম থাকবে, পিছনের মধ্যে খুব চমৎকার করে সেম করা থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু রং তুলি বাহারে প্লাস গর্জিয়াস ডিজাইন। এগুলো কাজ করার উপরে গর্জিয়াস কাপড়গুলো কিন্তু হবে খুব সোবার একটা সিল্কি কাপড়ের মধ্যে। সাথে একটা প্যান্ট পাবেন, খুব সুন্দর করে প্যান্ট কাট একটা প্লাজো। আর দোপাট্টা তো অনেক সুন্দর একটা দোপাট্টা, বর্তমানে এগুলো ট্রেন্ডিং একটা দোপাট্টা ভিউয়ার্স, একদম লেটেস্ট ডিজিটাল প্রিন্টের একটা ওড়না দেখেন খুব সুন্দর করে পুরো ওড়নাটা মনে হবে একটা শাড়ি পরে আছেন ড্রেসটার ওড়নাটা দিয়ে পরলে। চমৎকার একটা ড্রেস ভিউয়ার্স, সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে 1600 টাকা। 1600 টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও গারারা, এটা আমাদের প্যান্ট কাটও ছিল, এখন গারাটা চলে আসছে, এটা গারাটা আবার রিস্টক হয়েছে আমাদের, গারাটা দেখাচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ ড্রেসটা দেখেন ভিউয়ার্স, অল ওভার গর্জিয়াস এবং নিচের কাজটা দেখেন সম্পূর্ণ পিটানো কাজ করা। এটার সাথে কিন্তু ভিউয়ার্স একটা গারারা প্যান্ট পাবেন, খুব সুন্দর করে গারারা প্যান্টটা দেখেন।
চমৎকার একটা গারারা পাবেন, দেখেন খুব সুন্দর করে সিম্পলের উপরে মার্জিত একটা ডিজাইন এবং সাথে পাবেন হাফ সিল্কের একটা দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা, 5000 টাকা দোপাট্টা। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 1400 টাকা। 1400 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique, Eastern Mollika shopping complex, New Elephant Road, Dhaka 1205, mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নাম্বার রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।